খবর নিয়েছি। কালকে যারা ডেপুটেশন দিতে এসছেন, ওরা বললেন অনেক পোস্ট গ্রাজুয়েট শিক্ষক আছে, তারপরে আর ত্রিপুরাতে যথেষ্ট শিক্ষিত লোক আছেন যারা খাতা মূল্যায়ন করতে পারেন, পণ্ডিত, ভালো জানেন। এখানে একটা কথা আমি বলবো, পরীক্ষার খাতা মূল্যায়ন করতে গেলে এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল, খুবই গোপন ব্যাপার। শিক্ষিত বলেই একজনকে আমি খাতা দিতে পারি না, বোর্ডের খাতা, যে আপনি একটু প্লিজ, আপনি তো পণ্ডিত ব্যক্তি, আসুন আমার খাতাটা দেখে দিন তো, এটা কখনো সম্ভব নয়। সরকারের এবং বোর্ডের নিয়ম অনুযায়ী কাকে পরীক্ষার খাতা দেখতে দিতে পারবো সেটা একটা নিয়ম আছে। আজকে চাকরি পেয়েছেন, কালকে এসে খাতা দেখুন, এটাও হবে না। কতগুলো নিয়ম আছে, নিয়ম মেনে আমি আর যদি কোনো কখনো যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে বোর্ডে আমার যে সম্পদ আছে, সম্পদ মানে আমি শিক্ষকদের কথা বলছি, তাদের নিয়ে আমার তো চলছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সব নিয়ে যে কোনো সমস্যা যৌথভাবে মিলিয়ে সমাধানের চেষ্টা করব। আর এখনও যে পরিস্থিতি আছে, বোর্ড থেকে জানিয়েছি, প্রতি বছর প্রথম থেকে যা চলছে, বাংলা মাধ্যমেই লেখা হয়, বাংলা হরফেই লেখা হয়, আর ককবরক ভাষায় লেখা হয়, যারা পরীক্ষা দেয় বাংলায় লেখা হয়। আর পরীক্ষা একেবারে দেয়নি বলবো না, রোমান হরফে দিয়েছে, কিন্তু এই গতবার একটা কমিটি গঠন করতে হয়েছে, বিভিন্ন হইচই গণ্ডগোল। আমি কয়েকজন আমাকে বললেন, একজন শিক্ষক নাকি সুইসাইড করেছেন, আত্মহত্যা করেছেন, এই সব বিষয়কে কেন্দ্র করে। আমি জানি না কোন ব্যাপার, আমি শোনা কথা এটা বলছি, একজন বললেন। এ তো আনওয়ান্টেড, অপ্রিয় কত ঘটনা এগুলো যে ঘটছে, এগুলো চাই না আমরা, ঠিকভাবে পরীক্ষা নিতে চাই। আর আমার নিয়ম হলো ছেলেদের সঠিক মূল্যায়ন করার জন্য খাতাগুলো আমি বারবার বলছি, বাংলা মাধ্যমে ওরা যেন লিখে, বাংলা হরফেই যেন লিখে, ককবরক ভাষায় পরীক্ষা দিক। ককবরক আমার যেমন বাংলা মাতৃভাষা, ককবরকও তো মাতৃভাষা আমাদের ভারতীয়, আমার এক ভাইয়ের, আমার এক বোনের, এটা আমাকে অবশ্যই সম্মান করতে, আমার ভাষার মতোই ওদের ভাষাও আমি সম্মান করি। তবে এ নিয়ে কোনো হইচই, এটা নিয়ে কোনো রাজনীতি, এগুলোকে আমি আনওয়ান্টেড মনে করি। আমি এখনও আমার মাথায় আছে কিভাবে ওরা বিভিন্ন কিছু যারা চেয়েছেন, আমি মাথা থেকে এটা ছেড়ে দিইনি, এখনও মাথায় আছে যদি কোনো পথ বার করতে পারি। জানি না পারবো কি না এটল। রাজ্য সরকারের কাছে আজকেই আমি ছুটে গেলাম, বলল দিল্লি থেকে কোনো উত্তর এখনও আসেনি। হয়তো কালকেই যদি আসে, আমি কথার কথা বলছি, কালকেই যদি আসে, পরশু যদি আসে, আমি সাথে সাথেই জানিয়ে দেব এই সিদ্ধান্ত এসছে দিল্লি থেকে, এই করো এখন। এটা এখনও আমি wait and see এই পর্যায়ে আছে। আর এটা না আসা অবধি আমার যেটা আমি বলেছি, ওই বাংলা হরফেই লিখো, ককবরক ভাষা যারা পরীক্ষার্থী ওরা, এটাই আমার সিদ্ধান্ত।